एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना है। एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
Flashback.
ব্লগে আশা করি তোমরা খুবই ভালো আছো। সো আমিও খুবই ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আমরা যেতে চলেছি বিধায়ক নওশাদ সিদ্দিকী আজকে এক ইন্ডিয়ান আর্মির বাড়ি গিয়েছিল। তো সেই ভাইটা পাকিস্তানে আটকে আছে। তো সেই বাড়ি গিয়ে বিধায়ক নওশাদ সিদ্দিকী কী কী করেছেন আপনাদেরকে দেখাবো। তো ফুল ভিডিও দেখতে থাকুন। তো চলো দেখা যাক কি হয় আজ লাস্ট পর্যন্ত আমরা দেখ।
न्यूज़ में देख रहे थे सर, ये अपना मामी को दिया है उधर?
मामी निकलेंगे।
आज ही निकले?
हाँ जी,
मामी की तबीयत भी अच्छा नहीं है।
दिक्कत नहीं हम लोग का।
হ্যাঁ, এই বিষয় না, আমি দিয়ে পরে দিচ্ছি।
आइए, ठीक ऊपर जाना, ऊपर जाना,
কথা বলে নিতে আছে।
अरे जाने दीजिए, आने दीजिए, ऊपर चढ़िए, ऊपर चढ़िए, ऊपर चढ़िए, ऊपर चढ़िए।
आराम से, आराम से,
ये एमएलए साहब है।
अच्छा, कहाँ के?
भांगड़, भांगड़।
भांगड़ का, भांगड़।
आज फोन किए थे। जी जी जी, आप भी बैठो बाबा, आप बैठो।
बैठिए।
भांगड़ कलकत्ता में है ना?
हाँ, कलकत्ता एकदम बगल में।
बासंती हाईवे।
जी जी, सही सही बोले।
भांगड़।
भांगड़।
न्यू टाउन है ना, न्यू टाउन।
हाँ, BSF का जो हॉस्पिटल है वही क्या?
वो कलकत्ता का पूरा
BSF का जो हाँ।
न्यू टाउन में BSF का जो ये है, थोड़ा पार
वो जो सेक्टर 5 में पड़ता है,
वो पार करके उसके बाद जो असेंबली है,
लेदर कॉम्प्लेक्स।
ক্যালকাটা পুলিশ এখন ভাঙড় ডিভিশন করে দিয়েছে।
রিসেন্টলি খুললো।
আমরা পেপার পত্রিকায় দেখতে পাচ্ছি, ঘটনা শুনলাম, ছুটে আসলাম আপনাদের কাছে। আমরাও একটা আজকে
সব পেপারেই আসে, সব পেপারেই আসে।
হ্যাঁ,
এটা ন্যাশনাল ইস্যু হয়ে গেছে, এটা ন্যাশনাল ইস্যু হয়ে গেছে।
एक पाकिस्तान का है क्या ले गया वहाँ
हाँ,
लोगो है।
नहीं।
इससे बनाइए, ऑन कीजिए, देखिए ऑन कीजिए।
बांध के ले जा रहा है।
এই
ए, बड़ा अच्छा, उसको रखिए आप।
आप लोग के साथ तो बात तो चल रहे हैं ना, मतलब जो मतलब डिफेंस के जो
ना फोन बातचीत चल नहीं रहा है। वो एक बार फोन वही फोन करता है, हम फोन करके पूछते हैं, वो प्रशासन खाली यही কথা বলছে, প্রশাসন চলছে, প্রশাসন চলছে, এর আর কিছু কথা বলছে না। বলা আমাদের কিছু কিছু বলতে পারবো না, ফাইনাল কিছু কথা বলতে পারবো।
দাদা একটু উপরে চাপুন না,
उसको रखिए ना पहले,
बात छोड़ दीजिए,
उसको रखिए,
बात करिए।
এই ব্যাপারটা হলো কি, আমার সঙ্গে আজকে কথা হলো, ডিজির সঙ্গে আজকে কথা হলো, ও সোজা যে এই জবাব দিচ্ছে আমাদের প্রশাসনে আছি, কথাবার্তা চলছে, মানে ফাইনাল আমি বলতে পারছি।
वो बोल रहा है कि जल्द से जल्द कोई गुड न्यूज होगा तो हम आपको बताएंगे।
सही, सभी चाहती हैं जो चीज हमें सभी प्यार करो, प्यार करो, कोई अल्लाह से कोई भगवान से, जो भी है प्यार करो, हमारा लड़का सही सलामत आ जाए।
যা ডিসিশন হবে, मैं यही बोला उनसे, डीजी साहब से, कि कितना दिन में वो रिलीज हो जाएगा। बोला ये हम बोल नहीं पाएंगे क्योंकि वो पाकिस्तान का बात है और भारत का बात है।
ऐसे ही माहौल गर्म है थोड़ा।
हम लोग मीटिंग बुला रहे हैं, वो आ नहीं रहा है। মিটিংয়ে ডাকছি ওকে, ও আসছে। আমি কার সঙ্গে কথা বলবো? নাকি আমার লোক লাইনে আছে, আমাদের লাইনে আছে, বুঝলেন তো? তাকে একবার বসে একবার এক ডিজি এর সঙ্গে এনার সঙ্গে কথা হলো, সিওর সঙ্গে ডিজির সঙ্গে, পাকিস্তানের ডিজির সঙ্গে কথা হয়েছে, কথা উঠেছে, ওর জবাব দিল না। একদিন একবারই ওর সঙ্গে যোগাযোগ হয়েছে, মানে জবাব দেয়নি, আবার আসছেন। ওরা একই কথা বলছে, আমাদের লাইনে লেগে আছি, প্রশাসন চলছে, নাকি ওই আসছে। তো আপনারা আসেন, আমি না আসলে হবে?
দেখলাম একদম আসবো বাবা।
বাকি আমি বারবার এই বলছি, রক্ষামন্ত্রী হোক রাজনাথ সিং, অমিত শাহ, কেন এটা রাজ্য সরকারের জিনিস সেন্ট্রাল
না, না, এটা তো সেন্ট্রাল ইন্টারন্যাশনাল ইস্যু, আর ইন্টারন্যাশনাল বর্ডারের একটা চুক্তি আছে। ও
সেন্ট্রাল সরকারকে আমার এই কথা রয়েছে, রাজনাথ সিং, অমিত শাহ, নরেন্দ্র মোদী থেকে আমার অপিল আছে যে আমার ছেলেকে তাড়াতাড়ি রিলিজ করে নিয়ে আসুন, আবার দেশের রক্ষার জন্য আবার দাঁড়িয়ে যান।
কেন ওটা আগে ছিল কুম্ভ মেলাতে, এর আগে ছিল জম্মু, জম্মু থেকে এলো এখানে।
মেলার সময় এসে ডিউটি করেছে,
ডিউটি করেছে, পোস্টিং এখানে হয়েছে মালদায়, এই আপনার পাঠানকোটে। বাকি কুম্ভ মেলাতে শেষ হয়ে গেল, ও বাড়িতে চলে এলো। এই হলো 20-25 দিন তো হলো যাওয়া, 31 তারিখেও গেছে। ওখানকার বর্ডারের নতুন লোক, বাকি কি হলো ওটাই বলতে পারবো, আমি কিছু বলতে পারবো না। এটা আমি শুনেছি ওই উপর BSF থেকে কোথা থেকে বলেছে যে ও বর্ডারের মধ্যেই ছিল, ওকে টেনে নিয়েছে।
ওটা আমার সন্দেহ হচ্ছে, বদমাইশি করে করতে পারে না। আমাদের ওই 17 সাল ডিউটি করছে, তার এ থাকবে না কোথায় বর্ডার না বর্ডার।
না না, ওকে টেনে নিয়েছে। ও ওকে টেনে নিয়েছে।
এখন আমরা তো স্যার এখান থেকে অনুভব, আমি ওর বড়দা না, আমার কাকা উনি হন, আমি উনি ভাই, ভাই, হ্যাঁ চাচাতো ভাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ভাই হচ্ছে সম্পর্কে, চাচাতো ভাই। হ্যাঁ,
ওই বড় ছেলে
এবার এবার
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে পড়েছিলাম যে আচ্ছা, জি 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 জি।
ওর সঙ্গে আমরা কয়েকদিন ওর যে বন্ধু বান্ধব যারা রয়েছে, যারা কলিগ।
আচ্ছা, আমি একটু ক্যামেরাটা একটু বন্ধ করে দিন, একটু কথা আলোচনা রুম করবো।
হ্যাঁ।
হ্যাঁ, আপনি রেস্ট নেন, আপনি রেস্ট নেন, আপনাকে একদম থাকতে হবে। আচ্ছা,
এই আমটা ওর কাছে।
ভারত আছে, আমি তো একজন ছোট্ট একজন এমএলএ মানুষ বা আমাদের পার্টিটা ছোট্ট, সারা ভারতবর্ষ আছে। কারণ যাকে আজকে পাকিস্তান আটকে রেখেছে সে সারা ভারতবর্ষের মানুষের নিরাপত্তার জন্য 24 ঘন্টা প্রস্তুত নিজের বুকে গুলি খাওয়ার জন্য। তাহলে অমন এক ব্যক্তিকে যখন আটকে রেখেছে, আমি একা কেন, সারা ভারতবর্ষের মানুষ প্রেয়ার করছে যা দ্রুত সে আমাদের আবার মাতৃভূমিতে ফিরে আসুক। শুধু ফিরে আসুক না, আমি তার পিতার সাথে কথা বললাম, একদম নির্দ্বিধাই বলছে, মানে এই তো হওয়া দরকার যে ফিরে আসুক এবং দ্রুত চাকরিতে আবার জয়েন করুক দেশকে রক্ষার জন্য।
পাকিস্তানকে কি কোনো রকম হুঁশিয়ারি দেবেন?
দেখুন, আমার থেকে তো আমার দেশের স্বরাষ্ট্র দপ্তর আছে, দেশের প্রধানমন্ত্রী আছে, ফরেন মিনিস্টার আছে, আমরা তো সব সময় ওদের খিলাফে বলছি আর বলেও যাব। কিন্তু আমাদের এখন এই মুহূর্তে হবে ডিপ্লোম্যাটিক হয়ে আমাদের ভাইকে আমাদেরকে সুস্থতার সাথে ফিরিয়ে নিয়ে আসা।
দাদা, যেভাবে কদিন আগে যে 26 জনকে মেরে দেওয়া হলো দেশের মধ্যে ঢুকে, কি বলবেন, মানে দেশে এখন কতটা সেফ আছে সাধারণ জনগণ এবং পর্যটকরা?
সেটা তো নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে, এটা একটা পলিটিক্যাল উত্তর দেওয়া হবে। দেখুন, দুর্ভাগ্য, আমি এই মুহূর্তে পলিটিক্যাল উত্তর দেবো না এখানে। আমি যেটা এসেছি, আপনি বাইরে চলুন, গাড়ির সামনে গিয়ে যত ধরনের কোশ্চেন করুন আমি উত্তর দেবো। আমি এখানে কোনো পলিটিক্যাল উত্তর দেবো না।
কি বুঝলেন, কি বলছেন পরিবার?
দেখুন, স্বাভাবিকভাবে পরিবার চিন্তিত, স্বাভাবিক এটা নিয়ম। তার পরিবারের বাবা থেকে ভাই যারা আছেন, কাকা আছেন, জ্যেষ্ঠ ভাই যারা আছেন, সবার সাথে কথা বলেছি।
পাড়া প্রতিবেশী আছে। আমাদের এখন দেখুন, এটা সেন্ট্রালের হাতে আছে। বারবার অফিসার যারা আছেন তাদের সাথে পরিবার যোগাযোগ করছে, আশ্বস্ত করছে, আমরাও আছি। আমাদের তো হাতে কিছু নাই। তবে আমার মাধ্যমে সাধারণ মানুষের কাছে প্রেয়ার যে আমরা যাকেই ডাকি না কেন, কেউ ভগবানে, কেউ আল্লাহতে, কেউ যিশু খ্রিস্টতে, বা যে যেমনভাবে তার সৃষ্টিকর্তাকে ডাকে, সবার কাছে আমরা প্রেয়ার করব যে আমাদের ছেলে, আমাদের ভাই সুস্থতার সাথে দ্রুত ফিরে আসুক এবং আমার দেশ মাতৃকাকে রক্ষা করার জন্য আবার তিনি ডিউটিতে জয়েন করুক, এটা আমরা প্রেয়ার করবো।
পাকিস্তানের মতন একটা দেশ এরকম জওয়ানদের আটকে রাখলো, তারপরেও এরকম কোনো রকমভাবে কথা হচ্ছে না এবং এত 72 ঘন্টা পেরিয়ে গেল।
দেখুন, 70 ঘন্টা অতিবাহিত হয়েছে। ব্যাপারটা হচ্ছে আমাদের হাতে তো নেই, আমরা সিভিলিয়ান, আমাদের হাতে নেই ব্যাপারটা কোন জায়গায় কী হচ্ছে। আমরা আমাদের পরিবারের যিনি আছেন গিয়ে পিকে সাউদা, তো নির্দিষ্ট কোনো সংস্থার মাধ্যমেই তো নির্দিষ্ট, অর্থাৎ BSF border security force যখন আছে, যখন সেন্ট্রাল সার্ভিসেসের মধ্যে পড়ছে, এটা তার মাধ্যমে সে গিয়েছে। সুতরাং তাদের আমরা যেমন চিন্তিত, তারা চিন্তিত, সাথে সাথে তারাও দায়িত্ববদ্ধের মধ্যে পড়ছে, তাদের দায়িত্বের মধ্যে পড়ছে দ্রুত কিভাবে তাকে ফিরিয়ে নিয়ে আসা যায়। এবার এক্ষেত্রে আমরা সবসময়ের জন্য জানি ওই দেশ সবসময় আমার দেশের মধ্যে অস্থিরতা তৈরি করার চেষ্টা করে, আমাদেরকে ডিস্টার্ব করে। এই একটা সুযোগ পেয়েছে, আমাদেরকে একটু ডিস্টার্ব করছে, আমাদেরকে একটা আতঙ্কে রাখার চেষ্টা করছে, কিন্তু এর জবাব আমরা দেব। আমাদের দেশে যেভাবে সন্ত্রাসবাদী হামলা কদিন আগেই সংঘটিত করেছে পাকিস্তানের সহযোগিতাতে, এবং সারা পৃথিবী ছিছি করছে, এই একটা সুযোগ পেয়ে একটু আমাদেরকে টাইম কিল করছে।
সো দেখলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সেই ভাইয়ের বাড়ি গিয়েছিল। তো বিধায়ক বলেছেন যে সেই ভাইটাকে ফিরিয়ে আনার যদি কেউ আনতে পারে সে হচ্ছে রাজ্য সরকার, তানারাই আনবেন। তো দেখলেন বিধায়ক সবই চেষ্টা করছেন ভাইটাকে ফিরিয়ে আনার। সো আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখাচ্ছে নেক্সট একটা ব্লগে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।